কচু শাকটা খুব ভালো করে না জল মারলে কিন্তু একটু গাল চুলকাতে পারে। একটুও জল নেই, তেল রেডি হয়ে গেছে, কচু শাকও হয়ে গেছে, চিংড়ি ভাজা হয়ে গেছে, একটা গামলাতে একটা হাঁড়িতে। এবার ঠাকুরকে ভাত দিয়ে দেবো। চালতার অম্বলটা কিন্তু রেডি হয়ে গেছে, দিয়ে এবার শাক বাজিয়ে দেবো। তো চলুন, যদি এই মিনি ব্লগটা ভালো লাগে অবশ্যই বলবেন, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন। আজকে মায়ের বাড়িতে রান্না পুজো, মায়েদের হচ্ছে বুড়ো রান্না, আমাদের হচ্ছে ইচ্ছা রান্না। তো দেখুন, আমার রান্না পুজোর ভিডিও আমি এখনও পোস্ট করতে পারলাম না, কিন্তু মায়ের ভিডিও রেডি করে ফেললাম। সমস্ত সবজি কেটে নিয়েছি, কচু শাক, পাঁচ রকমের ভাজা, চাল কুমড়ো, নারকেল, সব কিছু কাটা হয়ে গেছে। সবটাই আমি করব, কেন মায়ের শরীর ভীষণ খারাপ। তারপরে মা আবার পড়ে গেছে, পড়ে গিয়ে হাতে চোট লাগিয়েছে। আর এদিকে মাছ আছে চিংড়ি মাছ আর ইলিশ মাছ। আমাদের একটু অন্যরকম মাছ নিয়ে আসে, বাবাদের এই দুটো মাছই লাগে, চিংড়ি মাছ লাগবেই লাগবে। তো মাছগুলো ধোয়া হয়ে গেছে, চিংড়ি মাছটা ধুয়ে রেখেছি, চিংড়ি মাছটা আমি ধুয়ে নিয়েই কাটি। এদিকে ডালটা হচ্ছে, ডালটা একটু শুকনো লঙ্কা, তেজপাতা আর পাঁচফোড়ন দিয়ে দিয়েছি, দিয়ে একটু মিষ্টি দিয়ে আর নামার আগে নারকেল কোড়া দিয়ে দিচ্ছি, খেতে খুব ভালো লাগে। আর এদিকে করে নেবো চাল কুমড়ো সেদ্ধ হয়ে গেছে, এখানেও পাঁচ ফোড়ন তেজপাতা আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, দিয়ে চাল কুমড়োটা দিয়ে এর মধ্যে একটু নারকেল কোড়া মিষ্টি দিয়ে, আর সবই মিষ্টি মিষ্টি খেতে লাগবে, মিষ্টি মিষ্টি করতে হয়, এটাই নিয়ম। তো চাল কুমড়োটা হয়ে যাবে, ওদিকে চালতার আম্বল আবার করতে হবে, কচু শাকটাও সেদ্ধ করতে হবে। এদিকে কিন্তু কচু শাকটা সেদ্ধ হয়ে এসছে। তো দেখুন একটু জল বেরিয়েছে, বেশি জল বেরোয়নি, অন্য শাকে আরও জল বেরোয়। আর এদিকে চালতার অম্বলটা ফুটে গেছে, এখন আমি আখের গুড়টা দিয়ে দিচ্ছি। ততক্ষণ গুড়টা গলতে লাগুক, অনেকক্ষণ ধরে ফুটতে হবে, নাহলে খেতে ভালো লাগবে না। এদিকে মাছটা চলুন ভেজে নিই। এগুলো ইলিশ মাছের মুড়ো, কারণ এই মুড়ো দিয়ে কচু শাক তৈরি করব। তো মুড়োগুলো মোটামুটি ভাজা রেডি হয়ে গেছে, অনেকটা তেল বেরিয়েছে দেখছি। তো ভাবলাম কি না যে এই তেলেই তাহলে মাছের গাঁতাগুলোকে ভেজে নিই। তার জন্য মাছের গাঁতাগুলো তেলে দিয়ে দিচ্ছি। মাছের গাঁতাগুলো ভাজা হয়ে গেলে একটু তেলও রাখবো, কারণ গরম গরম ভাজা তেল খেতে খুব ভালো লাগে। এদিকে ভাজাভুজি রেডি হয়ে গেছে, নারকেল ভাজা, ঢ্যাঁড়স ভাজা, কাঁচকলা, বেগুন, আলু আর পটল। মায়েদের এই রকমই ভাজা হয়, আর কিছু হয় না। ওদিকে তো মাছ ভাজা হয়ে গেলে মাছের তেলটা রেডি করব। দেখুন মাছ ভাজা হয়ে গেছে, অনেকটা কিন্তু তেলও বেরিয়েছে। এই তেলের মধ্যে একটু দিয়ে দেবো শুকনো লঙ্কা, তাহলে খেতে খুব ভালো লাগে। চালতাটাও ফুটে গেছে, তো শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি, একটা সুন্দর স্মেল ছাড়ে, আর ভাত দিয়ে খেতে খুব ভালো লাগে। আর এবার দিচ্ছি কালো জিরে ফোড়ন, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা ফোড়ন কচু শাকের জন্য। কচু শাকটা তুলে দিলাম, একটু তেলটা বেশি দেবেন তাহলে খেতে ভালো লাগবে। মাছের মুড়ো দিয়ে দিচ্ছি আর দিচ্ছি নারকেল কোড়া। এইবারে কিন্তু খুব ভালো করে নাড়তে হবে, একটু মিষ্টি দিয়েছি কেন কচু শাকটা খুব ভালো করে না জল মারলে কিন্তু একটু গাল চুলকাতে পারে। অবশ্যই শাকটা খুব ভালো, একদম জলই বেরোয়নি বলা যায়। তো কচু শাক দেখুন রেডি হয়ে গেছে, একটুও জল নেই, তেল কাটছে, আর মিষ্টি মিষ্টি করেছি। এইদিকে চিংড়ি মাছটা ভাজা বসিয়ে দিয়েছি। চিংড়ি মাছ আমি না কোনোদিন ডাইরেক্ট ভাজি না, একটু জল আর হলুদ নুন দিয়ে সেদ্ধ করে নিয়ে তারপরে তেল ছড়িয়ে দিই, তাহলে শক্ত হয়ে যায় না, বেশ নরম থাকে খেতে। ইলিশ মাছ ভাজা হয়ে গেছে, মাছের তেল রেডি হয়ে গেছে, কচু শাকও হয়ে গেছে, চিংড়ি ভাজা হয়ে গেছে। দু জায়গায় ভাত করেছি, একটা গামলাতে আর একটা হাঁড়িতে। চার পাঁচজনকে বলা হয়েছে, বেশি লোককে বলিনি। এবার ঠাকুরকে ভাত দিয়ে দেবো। চালতার অম্বলটা কিন্তু রেডি হয়ে গেছে, ঠাকুরকে ভাত দিয়ে দিলাম, দিয়ে এবার শাঁখ বাজিয়ে দেবো। তো চলুন, যদি এই মিনি ব্লগটা ভালো লাগে অবশ্যই বলবেন, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন। আর চলুন রেডি হয়ে নিন, সবাই মিলে পাত পেতে গুছিয়ে খাই।